ছড়ার নাম মুক্তি সেনা।
লিখেছেন?
লিখেছেন সুকুমার বড়ুয়া।
সুকুমার বড়ুয়া।
ধন্য সবাই ধন্য, অস্ত্র ধরে যুদ্ধ করে মাতৃভূমির জন্য।
ধরল যারা।
ধরল যারা জীবন বাজি, হলেন যারা শহীদ গাজী।
লোভের
লোভের টানে হয়নি যারা
ভিনদেশিদের।
ভিনদেশিদের পণ্য। দেশের তরে ঝাঁপিয়ে পড়ে, সত্য হাতে ঘ্যাল করে, সব হানাদার সৈন্য, ধন্য ওরাই ধন্য।
আবার মুক্তি সেনা।
মুক্তি সেনা।
সুকুমার।
সুকুমার বড়ুয়া।
হ্যাঁ, ধন্য।
ধন্য সবাই ধন্য, অস্ত্র ধরে যুদ্ধ করি মাতৃভূমির জন্য। ধরল যারা জীবন বাজি, হলো যারা শহীদ গাজী।
লোভ।
লোভের টানে হয়নি যারা বিদেশিদের পণ্য। দেশের তরে ঝাঁপিয়ে পড়ে, সত্য হাতে ঘ্যাল করে, সব হানাদার শোনো, ধন্য ওরাই ধন্য।
আস্তে আস্তে।
মুক্তি সেনা লিখেছেন কাজুয়ার বড়ুয়া। ধন্য সবাই ধন্য, অস্ত্র ধরে যুদ্ধ করি মাতৃভূমির জন্য। ধন্য যারা জীবন।